জিনিস না, এগুলো ইলেকট্রিকে চলছে না, ইলেকট্রিকে চলছে মোটরটা, মোটর বেল্টের মাধ্যমে গিয়ারকে ঘোরাচ্ছে।
মোটর চেঞ্জ করা যাবে, তাই তো?
হ্যাঁ, মোটর চেঞ্জ করা যাবে, বুঝেছো?
মোটর চেঞ্জ হলে এই নাটগুলো খুললে না মোটরটা বেরিয়ে যাবে না স্যার?
এটা এখানে ঘুরবে না, এটা ওইখানে ঘুরবে না, ঘোরাও এখানে,
দাঁড়াও,
একটু এদিকে ঘোরাও, দেখো দুটো জ্যাক আছে।
একটু ঘোরা, একটু ঘোরা।
হ্যাঁ,
ওইটা লেগে যাবে।
যে দুটো, যে কোনো একটাতে দিয়ে দাও।
এটা এটা ওদিকে টেনে নাও।
ওটা উপরটা দিয়ে দাও, ঠিক আছে? আর এটা একটা বার করে নাও।
চিকচিকাটা একটা তো নিউট্রাল, একটা ফেজ হবে, দুটো সাইডে দিলে তো দুটো ফেজ হয়ে যাবে।
এসি ফেজের এসি লাইনে কোনো নিউট্রাল ফেজের ব্যাপার নেই, যেটা উচিত দেওয়া যায়, ঠিক আছে?
যে কোনো একটা দিয়ে
বোর্ডটা দাও,
বোর্ডটা
বোর্ডটা কত দূর?
পাওয়ার বোর্ডটা দাও।
বোর্ড দিতে
এই তুমি পেঁচিয়ে নিলে গায়ের মধ্যে এদিক দিয়ে ঘুরিয়ে দাও।
শর্ট ফাট মেরে দেবে।
আচ্ছা, ভালো করে দেখবে কিন্তু এটা। হ্যাঁ, গিয়ার বক্সের কাজ রেডি। হ্যাঁ,
এদিকে হয়ে যাবে, ওইদিকে পাওয়া যাবে।
এদিকে দেখো, দেখো আমি একে লাইন দেব, এ দুটো কাজ করে। ড্রেন পাম্পের কাজ কি আবার বলেছি, ভাল্বকে টানবে জল বার করার জন্য, লককে টানবে ড্রামকে ঘোরানোর জন্য। এ দেখো টানছে, এ দেখো টানছে, টেনে ধরে রেখেছে।
লক টানছে,
এখন জলটা ফুসফুস করে বেরোতে থাকবে। কেন টেনে ধরেছে? এই ভাল্বটাকে টেনে ধরেছে, আর অ্যাট the same time লককে টেনে ধরেছে, একটা লককে টেনে ধরেছে, তাই বডিও ঘুরবে। বোঝাতে পারলাম যেটা আমি তখন বোঝাতে চাইছিলাম? তার মানে এটা কি হচ্ছে?
কিছুক্ষণ পরে হচ্ছে লক করবে।
এটা এখন স্পিন মোডে আছে।
হ্যাঁ,
স্পিন মোডে, ওয়াশ মোডে শুধু পালসিটার ঘুরবে, স্পিন মোডে ড্রাম সমেত ঘুরবে।
শুধু পালস করবে।
ড্রাম সমেত কেন ঘোরে? কেন লকটাকে টেনে ধরে। আবার আমি যখন বন্ধ করে দেবো লকটাকে ছেড়ে দেবে, আবার যখন পাম্পকে লাইন দেবো আবার লককে টেনে ধরবে।
স্প্রিং স্প্রিং উঠে যাচ্ছে।
বুঝতে পারলাম?
হ্যাঁ স্যার।
তাহলে পাম্প, ড্রেন পাম্প দুটো কাজ করে, ভাল্বকে টেনে ধরছে বলে জলটা বেরোচ্ছে, লককে টেনে ধরছে বলে ড্রাম সমেত ঘুরবে।
ডান।
এই একটা সিম্পল খেলা। আর এই গিয়ার বক্স কোনোদিনও খারাপ হয় না, গিয়ার বক্স কোনোদিনও খারাপ হয় না। গিয়ার বক্স একটু জম ধরে গেলে, পুরনো হয়ে গেলে জাম হতে পারে, একটু মোবিল দিয়ে গিরিশ দিয়ে ছাড়িয়ে দাও। কিন্তু একে কখনো খোলার চেষ্টা করো না, খুললে কিন্তু এই যা সেটিং আছে লাগানো যাবে না, পকেট দিয়ে কিন্তু টাকা তুলে পয়সা দিয়ে আসতে হবে। আমি আগে দিয়ে বলে দিলাম, পরে বললে হবে না।
পয়সা নিতে গিয়ে পয়সা দিয়ে আসতে হবে।
হ্যাঁ, কেন থ্রেড কেটে গেলে কিন্তু গেল, পা কামড় করতে গেলেই চলে যাবে।
সবাই মিলে অল্প অল্প করে দিতে। এখন সে বেশি দাম বলে দিয়েছে, 5,000 টাকা দিতে হবে।
এইটার দাম এই এই এই।